আমি গাটির ডাল রান্নার জন্য এখানে নিয়েছি। গাটি ডালের জন্য এখন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওটা একটু চেটকে দিয়ে ডালটা পানি দিয়ে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ মরিচ এবং ধনের গুঁড়ো, তেজপাতা আর কাঁচামরিচ। এটা আমি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। এটা ভালো করে সিদ্ধ হয়ে নেবে। বন্ধুরা, অসাধারণ নতুন একটি রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। আমি অনেক ছোটোকালে খেয়েছি, খুব মজা লাগে আমার কাছে খেতে, তোমাদেরও শেয়ার করলাম। এখন আমি পেঁয়াজটা লাল করে নিয়েছি, পেঁয়াজ রসুন। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা। ডালটাও হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ বেড়েছে মনে নেই। আপনারা চাইলে টক দিয়ে কাঁচা তেঁতুল দিয়েও রান্না করতে পারেন। আমি অন্য সময় কাঁচা তেঁতুল দিয়ে রান্না করে দেখাবো। আজকে তেঁতুল ছাড়াই রান্না করলাম। বন্ধুরা, খুব সুন্দর একটা বাসনা বেড়েছে, খুব ভালো লাগছে দেখতে। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে গেলাম।